আর এই বাঁশের স্ট্রাকচারগুলো তৈরি করতে কিন্তু বেশ সময় লাগে। এই বছরও সুন্দর হতে চলেছে। আর এই কাঠগুলো দিয়েই কিন্তু সুন্দর সুন্দর এই ডেকোরেশনগুলো করছে, ওগুলো কিন্তু করা হবে। আর এইভাবেই কিন্তু এক একটা করে বাঁশ তোলা হচ্ছে। হাই বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি আমি সেই কল্যাণীর আইটিআই মোড়ের এখানে। তোমরা তো জানোই যে কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাব প্রত্যেক বছর নতুন নতুন কিছু আনে, যেটা সারা বিশ্বের অন্যতম দুর্গাপুজোর প্যান্ডেলে পরিণত হয়। তো এই বছরও কিন্তু তার কোনো ব্যতিক্রম ঘটেনি। এই বছরে থাকছে বিখ্যাত মায়ানমারের একটা প্রাচীন মন্দির, যেটা বলা হয় যে অনেক আগের একটা মন্দির, সিনবিউম, মিয়ানমারের সিনবিউম মন্দির বা প্যাগোডা যাই বলি না কেন, সেই থিমটা। বিগত কয়েক বছরে কল্যাণী যে এত সুন্দর সুন্দর থিম সবার মাধ্যমে উপস্থাপন করছে, সেটা কিন্তু একটা বিরল বিষয়। তো আজকে চলে এলাম কল্যাণী আইটিআই মোড়ে এবং এখানে এসে দেখাবো যে সিনবিউম প্যাগোডার কাজটা কতদূর হলো। এখনও প্রায় তিন মাস বাকি, এত তাড়াতাড়ি যেহেতু স্টার্টিং হয়ে গেছে, কতটা কি হলো সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। তো আমি এখন ভিতরে ঢুকে পড়েছি, মানে আইটিআই মোড়ের ভেতরে ঢুকে পড়েছি, একেবারে প্যান্ডেলের মধ্যে। এই যে পাশে টিনগুলো দিয়ে কিন্তু ব্র্যাকেট করে রাখা হয়েছে, কারণ এখানে কিন্তু প্রচুর মানুষ আসে, তারপরেও এখানে বিভিন্ন রকম যেহেতু সমস্যার সম্মুখীন না হয় সেই জন্য কিন্তু এইভাবে রাখা হয়। এটা কিন্তু প্রত্যেক বছরই রাখা হয়। ওই পাশেটা গেট ছিল, আমি গেট দিয়ে কিন্তু এসে আসলাম আর কি। তো এখন কিন্তু সবাই আসতে পারবে, যেহেতু এখনো পুজোর অনেক দিন দেরি এটা করছে, গেট কিন্তু দেওয়া থাকে না। তো অনেকেই তোমরা প্রশ্ন করতে পারো যে গিয়ে দেখতে পারবো কিনা, ভেতরে ভিডিও করতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই পারবে। তো আমি ভেতরে প্রবেশ করলাম। তো ভেতরে প্রবেশ করেই তোমরা সেই মন্দিরটা দেখতে পাচ্ছ, মানে মন্দিরের স্ট্রাকচারটা হচ্ছে সিনবিওম প্যাগোডার যে স্ট্রাকচারটা, সেটা কিন্তু দেখতে পাচ্ছ। কি বড় কিন্তু স্ট্রাকচার এবার হতে চলেছে। এই পাশে কিন্তু বাঁশ টাশ সব রাখা হয়েছে, যে বাঁশগুলো দিয়ে কিন্তু পরবর্তী সময়ে এই প্যাগোডার আরও হয়তো একদম মিডিলের যে চূড়া সেইটা তো দেখতে পাচ্ছ। বলা যায় যে অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে।
তো বন্ধুরা,
প্রত্যেক বছরই কল্যাণী লুমিনাস ক্লাব সবার থেকে মানে এগিয়ে থাকে, বিশেষ করে দুর্গাপুজোর সময় আসলে কিন্তু তাড়াহুড়ো করে বা খুব সুন্দর করে অনেক আগে জনসাধারণের জন্য কিন্তু খুলে দেয়। এইটাই এদের বা লুমিনাস ক্লাবের এক অন্যতম বৈশিষ্ট্য। তো এই বছর কিন্তু তার ব্যতিক্রম হবে না। অলরেডি দেখা যাচ্ছে যে অনেক উঁচু অবধি করা হয়েছে। ওই যে উপরে দাদারা কাজ করছে দেখাই যাচ্ছে। এখানে কিন্তু অনেকটা এরিয়া নিয়ে। আর যখন এই লুমিনাস ক্লাবের পুরোপুরি প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু এইগুলো খুব সুন্দর করে সাজানো হবে। আর সাজানোর পরে কিন্তু তখন যে জিনিসটা দেখতে কিন্তু আরও আরও বেশ সুন্দর লাগবে। এখন যেহেতু কাজ চলছে, কাজটা যত তাড়াতাড়ি হয় সম্ভব এই লুমিনাস ক্লাবের সদস্যগণ বা লুমিনাস ক্লাবের আয়োজনে যারা আছেন তারা কিন্তু খুব তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করে। যেহেতু পুজোর পাঁচ দিনের থেকে আরও তিন চার দিন এক্সট্রা করে জনসাধারণের জন্য এই প্রদর্শনী বা পুজোর প্যান্ডেল সবার জন্য উন্মুক্ত করে দেয়। বলা যায় যে সবার থেকে আরও কয়েকদিন আগেই এই প্যান্ডেলটা খুলে দেয় জনসাধারণের জন্য। তো দেখতেই পারছো প্যান্ডেলটার কিন্তু অনেকটা কাজ ইতিমধ্যেই হয়ে গেছে। আর এই বাঁশের স্ট্রাকচারগুলো তৈরি করতে কিন্তু বেশ সময় লাগে। আর এই কাজটা কিন্তু বিগত তিন চার পাঁচ বছর ধরে উইলিয়াম সরকার বলে একজন আছে আর কি, মানে এই পুরো ডেকোরেশনের দায়িত্বটা যিনি নেন আর কি, সত্যি খুব সুন্দরভাবে মানে তৈরি করেন। আগের বছর তোমরা দেখেছিলে যে যে প্যান্ডেলটা করেছিল এখানে কল্যাণীতে, এতটা ফেমাস আর এতটা ভালো হয়েছিল, সেটা হয়তোবা বলার মতো মানে বলার মতো আর কি ভাষা রাখে না, খুব সুন্দর হয়েছিল। এইবার ঢুকবো ভেতরে, ভেতরের কাজ কতদূর কি হলো, আদেও কতদূর কাজ এগোচ্ছে, সেই সমস্তই কিন্তু দেখাবো তোমাদের। এটা মূলত খুব সুন্দরভাবে যে প্যান্ডেলে ঢোকার যে গেট সেটা করবে, এটা কিন্তু দুটোভাবে করা হয়েছে, প্রত্যেক বছরই কিন্তু এইভাবেই করে, কেননা মানুষের এত চাপ থাকে সেই জন্য কিন্তু দুই পাশে এই যে এই মাঝ বরাবর একটা বর্ডার দিয়ে যায়, যাতে দুই সাইড দিয়ে মানুষ যেতে পারে, ভিতরে ঢুকতে পারে। আর এই যে দূরে রয়েছে বাঁশ, আর এই বাঁশ কিন্তু সম্পূর্ণ এই যে কাপড়, এই কাপড় দিয়ে কিন্তু খুব টাইট করে বাঁধা হয়, যাতে কোনোভাবেই কিন্তু নড়বে না, এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়। আর এটা হচ্ছে ভেতর। আর এই বছর কিন্তু ভেতরের স্পেসটা অনেকটাই বেশি, দেখতে পাচ্ছ ত্রিপল দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ঢেকে দিয়েছে, যাতে বৃষ্টি হলেও ভিতরে কাজের কোনো সমস্যা না হয়। ওই সাইডে দেখলাম কাঠের যে স্ট্রাকচারগুলো, সেই স্ট্রাকচারগুলো কিন্তু তৈরি করা হচ্ছে। প্লাস ওই সাইডে কিন্তু কাদা দিয়ে যে কলকা টাইপের আছে বা বিভিন্ন রকম ডিজাইনগুলো আছে, সেইগুলো যেগুলো হচ্ছে এই পুরো মণ্ডপের বা মূর্তির বা মায়ের সামনে যেগুলো সুন্দরভাবে অঙ্কিত বা সজ্জিত করা হবে, সেইগুলো কিন্তু ওখানে মেকিং করছে, তৈরি করছে। আর যত যা কাঠের কাজগুলো আছে, বিশেষ করে সজ্জার কাজে ব্যবহার করবে, এই পাশে সাজা সাজাবে, গোছাবে বা সুন্দরভাবে ডেকোরেশন করবে, সেটা কিন্তু এখানে করা হচ্ছে। আর এটা কিন্তু প্রত্যেক বছরই করা হয়, যেহেতু এই বিশাল একটা বড় প্যান্ডেল, আর এই প্যান্ডেলের তুলনায় এখানে কিন্তু প্রচুর প্রচুর যে মানুষ আসে দেখতে, এগুলো চাক্ষুষ প্রমাণের জন্য, সেটা কিন্তু এই দাদারাই কিন্তু ফুটিয়ে তোলে সুন্দরভাবে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু এক একটা করে বাঁশ তোলা হচ্ছে, দড়ি দিয়ে পুরো সুন্দরভাবে বেঁধে কিন্তু এক একটা বাঁশ কিন্তু তোলা হচ্ছে। তো বন্ধুরা, এই দুঃসাহসিক কাজগুলো যারা করে তাদের কিন্তু অবশ্যই অনেক অনেক thanks দেওয়ার দরকার, কেননা এত সুন্দরভাবে বাঁশ দিয়ে ডেকোরেশন করবে সেটা কিন্তু দেখলে মানে কেউ বিশ্বাসই করবে না। সত্যি আমাদের সমাজে এত সুন্দর সুন্দর আর্টিস্ট বা সুন্দর সুন্দর কারুকার্য যারা করে তারা যে এত সুন্দরভাবে একদম রিয়েলিস্টিক জিনিসগুলো সবার মাঝে উপস্থাপন করতে পারে, এটা কিন্তু একটা অন্যতম বিষয়। আর এই সাইডটাতে একেবারে বা সাইড, তো বা সাইড থেকে পুরো মায়ানমারের যে প্যাগোডা তৈরি করা হচ্ছে এই বছরের প্যান্ডেল হিসেবে, সেটা কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এটা কিন্তু ভীষণ উঁচু করেছে, দেখো বন্ধুরা, এখান থেকে কিন্তু অনেকটাই উঁচু, প্রায় একশো মিটারের মতো উঁচু হবে এমনই মনে হচ্ছে। তো তো বন্ধুরা চলে এলাম একেবারে ভেতরে, যেখানে সব থেকে বেশি কাঠের যে স্ট্রাকচারগুলো আছে, যেগুলো ডিজাইন হিসেবে ব্যবহার করবে সেগুলো তৈরি করে। আগের বছরও কিন্তু আমি এসেছিলাম ভিডিও করতে এখানে, সেটার উপরে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, চাইলেই তোমরা দেখে নিতে পারো। তো এই চলে এলাম সেখানে। এখানে দেখো কাজ কিন্তু চলছে, আর দেখতে পাচ্ছ কাজ কিন্তু এখনো চলছে। পুজোর এখনো প্রায় অনেকটা দিনই বাকি, প্রায় একশো একত্রিশ দিনের মতো বাকি। তারও সাথে সাথে কিন্তু এই যে বিশাল বড় একটা ডেকোরেশনের কাজ, সেটা করতে কিন্তু অবশ্যই একটা টাইম লাগবে। তো এতদিন আগে থাকতে কিন্তু কাজটা কমপ্লিট করে দিয়েছে, মানে শুরু হয়ে গেছে আর কি, মানে কাজটা করতে আর কি আরম্ভ করে দিয়ে শুরু হয়েছে। আর এই কাজটা যখন সম্পূর্ণ হয়ে যাবে, আমার মনে হয় যে যেই দিন আর কি ষষ্ঠী পুজো শুরু, তার এক দুই দিন আগে থেকেই কিন্তু শুরু হয়ে যাবে। দেখো এই পাশে কিন্তু সব কাঠ, কাঠের যে ইয়ে ইয়েগুলো রাখা রয়েছে, আর এই কাঠগুলো দিয়েই কিন্তু সুন্দর সুন্দর এই যে ডেকোরেশন ডেকোরেশনগুলো করছে, ওগুলো কিন্তু করা হবে। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু এগুলো সুন্দরভাবে লাগা লাগানো হবে। তো বন্ধুরা, এই প্যান্ডেলটা সম্পূর্ণ করতে কিন্তু যেহেতু অনেকটা সময় এই কমিটি নিয়ে নিয়েছে, এই জন্য কিন্তু এই প্যান্ডেলটা এই বছরে খুব অন্যতম আকর্ষণীয় একটা প্যান্ডেল হতে চলেছে, যেটা বলা যায় যে দুর্গাপুজোর ইতিহাসে এক অন্যতম প্যান্ডেল হতে চলেছে কিন্তু এটা। কিন্তু প্রত্যেক বছরই কিন্তু যেহেতু নতুন নতুন আকর্ষণের কিছু প্যান্ডেল আসে, সেই জন্য কিন্তু বোঝা যায় না যে কোন বছর রেখে কোন বছরটা সবথেকে বেশি ভালো হয়েছে। তবে তার মধ্যেও একটা বাছাইকৃত করা হয়। তবে এই বছর যেহেতু অনেকটা আগে থাকতে কাজটা বা কাজগুলো করা হচ্ছে, সেই জন্য কিন্তু এই প্যান্ডেলগুলো একটা অন্যতম জায়গা হিসেবে কিন্তু পরিণত হবে। আর তো বন্ধুরা, তোমাদের কিন্তু সমস্ত কিছুই দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আবার কোথাও, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।